আসসালামু আলাইকুমুল্লাহ আলহামদুলিল্লাহ কাছে এবং দূরে দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভের মধ্যে সংযুক্ত হয়েছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ সম্মানিত বি সম্মানিত বাইরা আমরা আজকে জিয়ারতে এসেছি ঐতিহ্যবাহী সকলের নয় সারা পৃথিবী পরিচিত ও সুলাণ্ডারি দরবার শরীফের মধ্যে আমরা এসেছি যে আরত করেছি আলহামদুলিল্লাহ আমরা মাগরীবের নামাজের পর পরে আমরা এই দরবার শরীফের মধ্যে উপস্থিত হয়েছি মাগরিবের নামাজের পর থেকে আসা পর্যন্ত ইনশাআল্লাহ আমরা মিলাদ কয়াম এবং দেশে এবং প্রবাসে কাছে এবং সকলের জন্য দোয়া মোনাজাত হয়েছে আলহামদুলিল্লাহ মিলাউ এবং দোয়া মোনাজাতের পরপরেই আমরা আমরা পবিত্রের নামাজ আদায় করেছি আমাদের দুই একটা কথা বলার জন্য আমরা আজকে লাইভের মধ্যে এসেছি সম্মানিত ভাইয়েরা অনেকেই বলতে পারেন আমরা দরবারে কেন যাই কিছু শ্রেণীর মানুষ আছে আমরা দরবারে যাওয়া আশা করি বিভিন্ন দরবারে আমরা যাই অলি আল্লাহর মাজারে যাই সেটা পছন্দ করে না তারা এটা মানতে চায় না এক কথায় শেষ আমরা মাদ্রা আল্লাহর বলিদের দরবার আসার কারণ হল আমরা যারা বাংলাদেশের মধ্যে আমরা মুসলমান দাবি করি এই বাংলাদেশের মধ্যে কোনো নবীর আগমন হয় নাই কোনো সেহাবাই কেরামের আগমন হয় নাই তারপরেও বাংলাদেশ একটা সারা পৃথিবীব্যাপী মুসলমান রাষ্ট্র হিসেবে খ্যাতি লাভ করার কারণ হলো একমাত্র আল্লাহর বলিদের পবিত্র পদদুলিতে এই বাংলাদেশ অলি আল্লাহর মাধ্যমেই ইসলাম প্রচারের মাধ্যমেই আমরা মুসলমান হতে পেরেছি যে আউলিয়া কেরামদের মাধ্যমে আমরা মুসলমান হতে পেরেছি বাংলার জমিনে সেই সমস্ত আউলিয়া কারামদেরকে আমরা মাথার তাস মনে করি এবং তাদেরকে শ্রদ্ধা করি সম্মান করি কিন্তু বর্তমানের মধ্যে সবসময় মনে রাখবেন এক নাম্বার জিনিস যেটা এক নম্বর হয় তার ডুপ্লিকেট একটু বেশি বের হয় ঠিক আল্লাহর যেরকম ধর্মের জন্য এক নম্বর তার ডুপ্লিকেট কিছু বন্ধ বের হয়েছে এই মেজমান্ডার দরবার শরীফটা যারা যাদের মাধ্যমেই এই দেশের মধ্যে ইসলাম প্রচার হয়েছে তাদের ভিতরে উল্লেখযোগ্য ব্যক্তিদের ভিতরে হজুর আজম মাহমুদুল্লাহ একজন ওনার মাধ্যমে সারা পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি মানুষ মুসলমানে হয়েছেন এবং ধর্মে দীক্ষা পেয়ে তারা বিধুর মিশের ধর্মের মধ্যে এসেছেন তাই আমরা জিয়ারত এসেছি আরেকটা ব্যাপার হলো আমরা জিয়ারত কেন করি কারণ আল্লাহ কোরআনুল করিমের মধ্যে আমরা পাচ্ছি আল্লাহ রিমের মধ্যে আল্লাহ করিমের মধ্যে বলেছেন হে দুনিয়ার মানুষ তোমরা আল্লাহর সাথে হওয়া মা সিন মানে হলো আউলিয়া সাথে হওয়া হুজুর আউলিয়া কারামের সাথে কেন হব সত্যিকার মানুষের সঙ্গ কেন নেব কারণ একটা কথা আছে সোহবতে সালে তোরা চালে কোন সোহবতে তালে তোরা তালে কুন আর আমাদের চট্টগ্রামের বাসাই বলে ভালো মানুষের লগে চললে খায় বাটার পান অমানুষের লগে চললে কাটা যায় কান আর একটা কথা আছে সৎসর্গ স্বর্গবাস অসৎ সঙ্গ সর্বনাশ তাই আমরা আল্লাহর বলিদের সোহবতে গেলে নাপাকি পবিত্র হয় বেঈমান ইমানদার হয় বেনামাজি নামাজি হয় বাঙ্গা কপাল জোড়া লেগে যায় পথ মানুষ পথ পায় জাহান নামে জান্নাতে হয় বেইমান ইমানদার হয় আনপরেজগার মানুষ পরেজগার হয় গুণাগার মানুষ ইমানদার হয় এটাই বাস্তবতা কারণ আমরা কোরআন করিমের মধ্যে দেখতে পাচ্ছি কায়ামতের ময়দানে আল্লাহ রব্বুল্লাহ দশটা পশুকে জান্নাতে দিবেন শুধু একমাত্র আল্লাহর নবী এবং ওলিদের সহবতে থাকার কারণে হাজরতে সুলাইমান আলাহ সাল্লা ইসলামের আল্লাহ জান্নাতে দিবেন সুলাইমান নবীর সঙ্গে থাকার কারণে দুই নম্বর হজরতের রানী রানী আল্লাহ জান্নাতে দিবেন রানী বিল সঙ্গে থাকার কারণে মুসা আল্লাহ সাল্লা গাভী আল্লাহ জান্নাতে দিবেন, মুসা নবীর সঙ্গে থাকার কারণে হাজারতে ইজায়ের আল্লাহ সাল্লা গাদা জান্নাতে দিবেন জীবন নবীর সঙ্গে থাকার কারণে হজরত সআলে আলাই সালাতু ওয়াস সালাম জান্নাতে দিবেন সআলে আলাইহিস সালাতু রং সঙ্গে থাকার কারণে হযরতে ইউনুস আলাহ সালাতু ওয়াস সালামের মাসকে আল্লাহ জান্নাতে দিবেন ইউনূস নবীর সঙ্গে থাকার কারণে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেশকে আল্লাহ জান্নাতে দিবেন ইব্রাহিম নবীর সঙ্গে থাকার কারণে ইসমাঈল আলাইহিস সালাতু দুম্বা কে আল্লাহ জান্নাতে দিবেন ইব্রাহিম নবী ইসমাইল নবীর সঙ্গে থাকার কারণে আসহাবে কাফের কুকুর কে আল্লাহ জান্নাতে দিবেন আসাবে কাপের সঙ্গে থাকার কারণে মদিনার রসুলের রূপনিকে আল্লাহ জান্নাতে দিবেন মদিনার রসুলের সঙ্গে থাকার কারণে তাই আমরা বলি আল্লাহর দরবারের জন্য যাই যাতে কেয়ামতের ময়দান রব্বুল আলমের দরবারে একটা কথা বলতে পারবো আল্লাহ তোমার পছন্দ নিয়ে আমরা নামাজ যদিও পড়তে না পারি তোমার পছন্দ করার মতো আবাদত করতে না পারি আমরা সত্যিকার নবী এবং ওলিদের সঙ্গ নিয়েছিলাম আল্লাহ সাহেব কাপে লাই কুকুরকে যদি তুমি জান্নাতি বানাইতে পারো আল্লাহ তুমি রানী বিকে লাই উত্তুপ পাখিকে যদি জান্নাতি বানাইতে পারো তো আল্লাহ তুমি যদি ওজান্নবি লাই গাধারে যদি জান্নাতি বানাইতে পারো ইউ নুসালসালাতু সাল্লামুরুসিলাই মাসকে যদি জামনাতি বানাইতে পারো আল্লাহ আমরা তো গুনাহগার পাপী হলো তোমার নবী এবং ওলিদের সঙ্গ নিয়েছিলাম নবী এবং ওলিদের সাথে ছিলাম সেই উসিলে আল্লাহ আমাদেরকে माफ করে দেন হতে পারে এটা আমাদের জন্য নাজাতের উসিলা হবে ভাই আমরা ওলি আল্লাহ দরবারে জিয়ারত করি যারা ওলি আল্লাহর দরবারের জিয়ারতকে পূজা বলবে তাদের ইমান থাকবে না কারণ কিতাবের মধ্যে হাদিসে পাকের মধ্যে জিয়ারতের ডাইরেক্ট একটা চাপ্টার আছে এবং রসুল পাক সাল্লাহাম হাদিস বলেছেন কেউ যদি পৃথিবীর কোনো মানে মান যারা কবরই ও জবাত লাহু শাফাতি কেউ যদি আমি রসুলের রৌজা একবার জিয়ারত করে তার জন্য সুপারিশ করে আমি রসুলের জন্য ওয়াজিব হয়ে যায় তাই আমরা মাজারের মধ্যে সাজদা করি না প্রতিটা মাজারের মধ্যে লেখা আছে মাজারের সাজদা করা হারাম আমরা মাজারে কোনো সাজদা করি না আমরা সাজদা করি আল্লাহর দরবারে আমরা মাজার জিয়ারত করি যারা আসেন জিয়ারতে আসেন সুফলে আসেন এখানে আসে বলে যারা যায় এক নিয়তে যারা যায় তারা পায় যাদের ভালো লাগে না আমরা রাশিয়ান আপনাদের সাথে আমাদের কোনো দলাধলি নেই খেলাধুলি নেই আপনাদের সাথে কোনো ঝগড়া নেই যাই হোক সম্পূর্ণভাবে সম্মানিত ভাইরা আমরা এই মুহূর্তে দাঁড়ানো আছি মাঝভান্ডার দরবারশে শাহেব ময়দানে আমি একটা কথা আপনাদেরকে উল্লেখ করব এখানের মধ্যে একটা দেখেন মাঝভান্ডার দরবার শাহেব ময়দানের পাশে এখানে এখন রাতের কটা হাজার হাজার মানুষ এখানে একটা পুকুর আছে দেখা যাচ্ছে এই যেটা পুকুর এই পুকুরটা কিন্তু আমাদের ভাবে যে পুকুরের ময়দা এটা কিন্তু নর্মাল কোনো যদিও আমরা সাধারণভাবে পুকুর বলি এই পুকুরের কিন্তু একটা বড় একটা বিশেষত্ব আছে না বলো বিশেষত্বটা কি আমি বলবো এই পুকুরের মধ্যে আমি নয় আপনার মতো সাধারণ আমার মতো কোনো সাধারণ মানুষ নয় এই পুকুরের মধ্যে উজু করেছেন গোসল করেছেন সারা পৃথিবী যাকে চিনেন সারা পৃথিবীর মধ্যে ওয়ার্ল্ডের মধ্যে যাকে চিনেন যাকে সেরা বাংলা হুজুর বলেছেন গোসিয়তের দুইটা তাস একটা তাস আমার মদিনা রসুল গৌসে পাখের মাথা মাথায় দিয়েছেন আর একটা তাস হজরত গৌসুল আজম বাবা বান্ডারের মাথার হজরত গৌসুল আজম মাহমুদুল্লাহ মাইজ বান্ডারের কদমের মাথার মধ্যে দিয়েছেন যার কদমের মধ্যে যার মাথার মধ্যে কদ গৌসিয়তের তাস পেয়েছিলেন সেই হুজুর হজরত আল্লামা শাহ সুফি আহমদুল্লা মেজমান দারি খেবলা এই জায়গার মধ্যে উজু করেছেন এই জায়গায় গোসল করেছেন এই জায়গার মধ্যে জামাল এ মুস্তফা ইউসুফ এসানি হজরত গোদামুর রহমান মেজমান দারি খেবলা এই পুকুরের মধ্যে উজু করেছেন এই পুকুরে গোসল করেছেন ওসিয়া গৌসুল আজম হজরত বাবা দলুর হাসান এই পুকুরের মধ্যে উজু করেছেন এই পুকুরে গোসল করেছেন হজরতের বাবা অলিয় কামেল হজরত বাবা শফিউল বসার মেজমান এই পুকুরে উজুল গোসল করেছেন এবং হজরত বিশ্বলি যাকে বড় মিয়া বলা হতো বিশ্ব লিসায় হাজার বাবা যে নারী বাবা জান এই পুকুরের মধ্যে উঁচু করেছেন গোসল করেছেন এবং অসংখ্য শুধু সেটা নয়

টুফিটা মাথায় উঠার কারণে যেরকম বিশ টাকা দামের টুপিটার দাম বেড়ে গিয়েছে চাউলের সাথে একটা ধান লাগার কারণে যে চাউলের দামটা বেড়ে গিয়েছে আল্লার নো ওলিদের আউলাদের ওসুলটা হয়েছে আমি নিজে বলবো না অসংখ্য মানুষ শত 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 হাজার হাজার মানুষ এই পুকুরের মধ্যে গোসল করে ফজিলত পেয়েছে রোগের থেকে সেবা হয়েছে অসুস্থ ভালো হয়েছে এবং অচল মানুষ চলেছে যিনি যাকে হুইল চেয়ার করে এনেছে গোসল করার পর উনি হেঁটে গিয়েছেন হাত পা হয়ে গেছে এই গোসল করার পর বস্তু মূলে তর্কে বহুদূর এটা বিশ্বাসের ব্যাপার এটা কোনো কোরআনও নয় এটা কোনো হাদিসও নয় যারা নবী এবং ওলিদের পাওয়ার আপনারা মানেন

বিশ্বাসের ব্যাপার আমি এক কথায় বলবো অলি আল্লাহর দরবার এটা বিশ্বাসের দরবার তো যাই হোক আল্লাহ আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন যুগে যুগ হক এবং বাতল থাকবে সত্য এবং মিথ্যা থাকবে

এই জায়গার মধ্যে আসার কারণ হলো আমি মাত্র দুই দিন হয়েছে গত বৃহস্পতিবার রাত্রে সেই দুবাই আরব আমিরা সফর করে বাংলাদেশে এসেছি অসংখ্য ভাইয়েরা আমাকে অনুরোধ করেছেন যাওয়ার সাথে সাথে ওনাদের পক্ষ থেকে আমি যাতে একটু জিয়ারতে আসি আমিও সবার পক্ষ থেকে সালামটা পৌঁছানোর জন্য দরবার শরীফ এসেছি এবং প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন মাসাল্লাহ মাসাল্লাহ আমার ভাই হ্যাঁ মাসাল্লাহ আমার ভাই একটা আমাদের দরবার শরীফের

দূর দূরে কথা না বলে কাছে এসে দেখিয়ে দরবার শরীফের মধ্যে প্রতিদিন প্রতিদিন যত হাজার হাজার মানুষের খাওয়া দাওয়া করে

নিন্দা কলে ক্ষতি কি আমার প্রাণে কোজে মাইজ নিন্দা কলে ক্ষতি কি আমার নিন্দুকরা নিন্দা করুক নিন্দুকেরা নিন্দা কুরুক নিন্দা করা স্বভাব নিন্দা কলে ক্ষতি কি আমার আমার প্রাণে কোজে মাইজ বান্দা দিলে কোজে মাইজ বান্দা নিন্দা আমা এই জন্য আমরা মাঝে মাঝে বলি দেখো খোদার তৈরি ডোল দুনিয়া মাই সামরা সানি ভিতর তার হোল দেখো খোদার তৈরি ডোল দুনিয়া মাই সামরা তার নানান রঙের বাদ্য বাজে নানান রঙের বাদ্য বাজে শুনতে লাগে চমৎকার নিন্দা করলে ক্ষতি কি আমার আমার প্রাণে এখান থেকে শিক্ষা নিয়ে যাবেন আর একটা কথা কি বলতেছে শুন যত বন্ধুগণ নিন্দু কেরে তোমরা কবু দেব না দোষ মন যারা আমাদেরকে নিন্দা করে গালি গালাস করে খারাপ বলে আমরা তাদেরকে গালি গালাস করব না খারাপ বলবো না নিন্দাও করব না তাদের কাছে তারা করুক কেন তারা আমাদের বদনামী করবে আমাদের গুণগুরি ক্যান্সেল হবে তাদের সবগুলি আমাদের আমার চলে আসবে এই সুন্দর করে বলতে যে শূন্য যত বন্ধুগণ নিন্দু কেড়ে তোমরা কবু দেব না দুশ্মন তারা তরি কতের দোফার মত তরিকতের কতের দোফার মত দুই করুক পরিষ্কার নিন্দা করলে ক্ষতি কি আমার যাই হোক আমার মধ্যে সংযুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ তবে একটা আল্লাহর উলির কারামত বলি আমি সংকেত কথা শেষ হজরত বাবা আহমদুল্লাহ মেজমান্ডারের বাবা কেবলার যখন রোস হয় বাবা ভান্ডারের যখন রস হয়

বালা বালা মানে লেবাস বালা দেখে আছে আল্লাহর দরবারে বালা হবে আর বালাগুলি তোদের কাছে গেলে খারাপ হয়ে যাবে এই জন্য আল্লাহ আমাদের প্রত্যেকের কবুল করুক বিশেষ করে যারা প্রবাস থেকে আমাদের দোয়া চেয়েছেন আমাদের অসংখ্য ভাই আমি সকলের নাম তো আর বলতে পারতেছি না আমাদের জানাম মোহাম্মদ ইয়াসুদ্দিন বেদুয়া চেয়েছেন হাজি মোহাম্মদ সেলিম দোয়া চেয়েছেন রফিকুল সাবনাম বেদা চেয়েছেন মনির বেদুয়া চেয়েছেন হাজি বাবর সাব দোয়া চাইছেন হাজি আবু তাহ সাব দোয়া অনেকেই অনেকেই জানা বিশেষ করে আমাদের জনাব মোহাম্মদ শফি বেদুয়া চেয়েছেন বদি বেদুয়া চেয়েছেন মানিক বেদুয়া চেয়েছেন প্রবাস জীবন থেকে যারা যেখান থেকে দোয়া চায় বিশেষ করে আমাদের আবির সবাদি জানা মোহাম্মদ আল্লাহ আনোয়ার ভাই দোয়া চেয়েছেন জানে আলম ভাই দোয়া চেয়েছেন তবে আপনাদের আরেকটা দাওয়া দিয়ে দিয়ে আগামী ছাব্বিশ তারিখ ফিলিস্তিনিদের মজলুম ফিলিস্তিন মুসলমানদের পক্ষে আর বরাবর সন্ত্রাসী ইসরায়েলিদের বিরুদ্ধে আহলুসুল জামাতের পক্ষ থেকে ইনশাল্লাহ বিশাল বড় প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিল হবে ইনশাল্লাহ প্রায় বাংলাদেশে প্রায় পাঁচ হাজারের মতো দরবার একত্রিত হয়েছে যাবে লক্ষ লক্ষ মানুষ যাবে আমি গুনাগারের পক্ষ থেকে ইনশাল্লাহ অক্সিজেনের মোড় থেকে দুইটা বাস ইনশাল্লাহ আমরা ছাড়তেছি

আমার মিটিং বহামি রা জল ফিরোনা হম ربنا فاغفر لنا ذنوبنا وكفر لنا سيئاتنا وتوفنا مع الأبرار آمين ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا كما حملت ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا وأنت خير الراحمين آمين সম্মানিত ভাইরা কাছে এবং দূরে দেশে এবং পরিযোগে যেখান থেকে আমাদের দোয়ার মধ্যে শরিক হয়েছেন আল্লাহ প্রত্যেকের শরিক কালে তুমি কবুল করে আল্লাহ তারা যেখান থেকে দোয়া চাচ্ছে আল্লাহ প্রত্যেকের মনের আশা পূর্ণ করে দাও যা আলমের জুলুম থেকে হিংসুকের হিংসা থেকে নিন্দুকের চিন্তা থেকে আল্লাহ আমাদের তুমি কবুল করে আল্লাহ বিশ্বের গৌসুল আজম মেজবান্ডারিকা যারা ভালোবাসা সারা পৃথিবীর মধ্যে